আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে ভিডিওটি করার কারণ হচ্ছে আমাদের প্রাইভেট টিচারকে আমি, সানজিদা এবং প্রীতি মিলে একটা ট্রিট দিব বলতে পারেন। তো তার জন্য এই তো একটা ঝুড়ির মধ্যে আলু, পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা তো এগুলো নিয়েছি। তারপর সানজিদা এই তো আলুগুলো ভালোভাবে কেটে নিচ্ছে। এই শীতে আমাদের দেশে তো নতুন আলু পাওয়া যায়, তো নতুন আলু দিয়ে যে কোনো খাবার রান্না করলে খুবই মজা হয়। তো এই জন্য সানজিদা অনেকগুলো আলু ছুলে নিচ্ছে। তো নতুন আলু এইভাবে ছুলে নিতে হয়। তো অনেকে এই আলু খেতে অনেক পছন্দ করেন, কিন্তু আমার আলু একদমই ভালো লাগে না। তো তারপর এই তো সানজিদা কিছু টমেটো পানিতে ভালোভাবে ধুয়ে নিচ্ছে। তো ভালোভাবে ধুয়ে নেওয়ার পর এই তো দেখতে পাচ্ছেন এখন সানজিদা এগুলো সুন্দর করে পিস পিস করে কেটে নিচ্ছে, কারণ টমেটো যে কোনো সবজি সুন্দর করে কাটা হলে দেখতেও সুন্দর লাগে। তো এই তো দেখেন প্রায় কাটা শেষ। তো এই তো দেখেন আমাদের টমেটো, পেঁয়াজ, মরিচ এইগুলো কাটা শেষ। তো এইগুলো কাটা শেষে সানজিদা একটা তারপর একটা গরম কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিল। তো তেল গরম হওয়ার পর কিছুটা শুকনো মরিচ দিয়ে দিল। আলু ভর্তায় শুকনো মরিচ দিয়ে বানালে সেই ভর্তাটা খেতে অনেক মজা লাগে। তো এই জন্য সানজিদা ভালোভাবে দুটো শুকনো মরিচ। অন্যদিকে সানজিদা একটি পাত্রের মধ্যে পরিমাণ মতো ময়দা দিয়ে দিল, তার মধ্যে পরিমাণ মতো তেল এবং লবণ দিয়ে দিল। তারপর পরিমাণ মতো তেল এবং লবণ দেওয়ার পর এগুলো হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছে, কারণ যতটা ভালোভাবে মিশিয়ে নেওয়া হবে ময়দার ডো ততটা সুন্দর হবে। তারপর এই তো ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর একটু একটু করে পানি দিচ্ছে, একবারে দিচ্ছে না, কারণ একবারে দিলে যদি বেশি হয়ে যায় তাহলে আবার আরেকটা বিপদ। তো এর জন্য সানজিদা একটু একটু করে গরম পানি দিয়ে দিচ্ছে। এখানে ঠান্ডা পানি দেওয়া যাবে না, কারণ ঠান্ডা পানি দিলে পরোটাটা অনেক শক্ত হবে। তো এর জন্য সানজিদা দিয়ে একটা কিছু সাহায্যে নেড়ে নিচ্ছে, কারণ অনেক গরম। একদম পারফেক্ট মতো পানি দিয়ে তারপর ভালোভাবে নেড়ে নিচ্ছে, কারণ গরমের কারণে হাত দেওয়া সম্ভব হচ্ছে না। এই জন্য সানজিদা অনেকক্ষণ ধরে এভাবে ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। একটু ঠান্ডা হলে তারপর হাত দিয়ে এগুলো মিক্সড করবে। তারপর এই তো পানি কম হয়েছিল বলে আবার সানজিদা হালকা একটু গরম পানি দিয়ে দিল। গরম পানি দেওয়ার পর আবারও তো এইভাবে মিশিয়ে নিল। তারপর একটু ঠান্ডা হওয়ার পর সানজিদা হাতে এগুলো ভালোভাবে মিক্সড করে নিচ্ছে। তো হাত দিয়ে ভালোভাবে মিক্সড করার পর সুন্দর করে পারফেক্ট মতো একটা ডো বানিয়ে নিতে হবে, কারণ পারফেক্ট মতো ডো না বানিয়ে নিলে পরোটা খেতে ভালো লাগবে না। তো এই তো সানজিদা আস্তে আস্তে পরোটার জন্য ডোটি তৈরি করছে। তো ডো তৈরি করতে অনেক সময় লাগে। তো ডো তৈরি করার শেষে এই তো দেখতে পাচ্ছেন সানজিদা পরোটা বানানোর জন্য একটু আটা নিয়ে তারপরে তো বেলে নিচ্ছে, কারণ আমি বেলতে পারি না, সানজিদা অনেক সুন্দর করে বানাতে পারে। তো সানজিদা অনেক পারদর্শী সব কিছুতেই, কারণ আমি কোনো কিছুতেই পারদর্শী না। তারপরে তো বেলে নেওয়ার পর সানজিদা আগে থেকে আলু ভর্তা করা যে রাখাটা ছিল সেইটা দিয়ে ভালোভাবে ছড়িয়ে নিচ্ছে, কারণ আলু পরোটায় আলুই লাগে, আলু ছাড়া হয় না। আলু পরোটায় আলু হচ্ছে মেন, কারণ যার নামই হচ্ছে আলু পরোটা। তো এই তো এভাবে সানজিদা ভালোভাবে পরোটার সব দিক দিয়েই আলু ভালোভাবে ছড়িয়ে দিচ্ছে। তারপর ছড়িয়ে দেওয়ার পর পরোটাটি ভাঁজ করে তো আবারও বেলে নিচ্ছে। বেলে নেওয়ার পর এই তো আগে থেকে গরম করে রাখা কড়াইয়ের মধ্যে হালকা একটু ভেজে তারপর তেল দিতে হবে, তা না হলে পরোটাটি ভালো মতো ভাজা হয় না। তার এই তো দেখতে পাচ্ছেন পরোটাটি ভালো মতো আমি ভেজে নিচ্ছি এপিট ওপিট উল্টিয়ে। পরোটাটি বেশি ফুলে নাই, সবগুলা কিছু কিছুটা ফুলছে, কারণ পরোটাটি ভালোভাবে এপিট ওপিট করে ভাজা হলে পরোটাটি ফুলে। তো আমি ভালো মতো ফুলাতে পারিনি। তারপরে তো সানজিদা চলে আসলো ভালো মতো পরোটাটি ভাজতে। তো এই তো ভাজা শেষ, তারপর আমি একটা জায়গায় রাখলাম। তো দেখতেই পাচ্ছেন পরোটা অনেকগুলো পরোটা বানানো শেষ। পরোটাটি দেখতেই কীরকম লোভনীয় লাগছে। তারপরে এই তো সানজিদা একটু নিউ স্টাইলে একটা নাস্তা তৈরি করছে। এটার নাম আসলে আমি কি জানি না, কিন্তু সানজিদা নাম দিয়েছিল তিরিং বিরিং। তো নামটা অনেক সুন্দর ছিল খাবারের। তাও এগুলা ভাজা শেষ করে তারপর আমি ডিম ভাজার জন্য কিছু পেঁয়াজ এবং মরিচ কেটে নিচ্ছি। তো পেঁয়াজ মরিচকে অনেক ভালো করে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিচ্ছি। তো অন্যদিকে সানজিদা যে তিরিং বিরিং নাস্তাটি ছিল সেটা আরও একদম ভালোভাবে ব্রাউন কালার না আসা পর্যন্ত ভেজে নিচ্ছে, কারণ যত ভালো ভাজা হবে খেতে তত মজা লাগবে। তারপরেই তো আমার পেঁয়াজ এবং মরিচ কাটা শেষ হওয়ার পর আমি এগুলো ভালোভাবে ডলে নিচ্ছি, কারণ ডিম ভাজায় পেঁয়াজ এবং মরিচ ভালোভাবে ডলে নিলে খেতে অনেক মজা লাগে। তো অনেকক্ষণ যাবৎ আমি এভাবে পেঁয়াজ এবং মরিচ ভালোভাবে ডেলে নিচ্ছি যে পর্যন্ত পানি না বের হবে পেঁয়াজ মরিচ থেকে। তো তারপর যে চারটা ডিম ছিল রাখা, আমি সেগুলো ভেঙে দিয়ে দিলাম। ভেঙে দিয়ে দেওয়ার পর আমি এইগুলো অনেক সুন্দর করে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। তো চারটা ডিম আমি এর সাথে কখনো ভাজিনি, আলাদা আলাদা করে ভেজেছি। তো এই তো দেখতে পাচ্ছেন আমি চারটা ডিম একদম ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়ার পর এখন সানজিদা ভাজলো। তো ভাজার পর আমি একটু ঘরে চলে আসলাম সব কিছু রেখে। তো এই তো আমাদের খাবার সার্ভ করা শেষ। এটি।
আমাদের খাবারের ফাইনাল লুক। তো এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।